বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কিভাবে বেগুন না পুড়িয়ে হালকা তেলে ভেজে ভর্তা করব সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। প্রথমে বেগুনগুলো চাক চাক করে কেটে নিতে হবে। আমার এই পরিমাণ লাগবে, আমি এই পরিমাণ নিয়ে নিলাম। তোমাদের যতটুকু লাগবে তোমরাও সেই পরিমাণ নিয়ে নিও। এবার আমি বেগুনগুলো ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে শুধু আমি হলুদের গুঁড়া মাখাবো, আর কিছুই দেব না। হলুদের গুঁড়ো মাখিয়ে নিয়ে আমি হালকা তেলে বেগুনগুলো ভাজবো। যে চুলাতে অল্প করে তেল দিয়ে দিলাম। এবার একটা একটা করে বেগুন দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। বেগুনটা সিদ্ধ হলেই হবে। এই যে আমার বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিলাম। এরপর ভর্তা করব। আমি পাঁচ ছয়টা শুকনা মরিচ ভাজা লবণ দিয়ে চটকে নিলাম প্রথমে। এরপরে আমি দিয়ে দিলাম সরিষার তেল, কাঁচা পেঁয়াজ আর ধনের পাতা কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম ওই যে বেগুন ভেজে রেখেছিলাম সেইগুলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। ভর্তাটা খেতে এত মজা লাগে, তোমরা খেয়ে দেখো কেমন লাগে আর কমেন্ট করে জানিও কেমন হলো। আমার ভর্তাটা এই যে কমপ্লিট।